কিছু রাতের ক্লিপস তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন বাজতে চলছে রাত্রি প্রায় 9টা 9:30টার মতো। তোমাদের দাদাভাই আজকে আলু সেদ্ধ মাখছে। ও আলু সেদ্ধ মাখে, মোটামুটি খারাপ নাই, কিন্তু সেদ্ধটা বেশিরভাগ ভালো আমি মাখি। এখন তোমরা অনেকে হয়তো বা কমেন্ট করে করতে পারো তুমি এটা ভালো করো ওটা ভালো করো। দেখো যেই জিনিসটা ভালো করি সেটা না হয় বলতে আমার কোনো দ্বিধা নেই, আর যেটা পারি না সেটা বলতেও আমার কোনো দ্বিধা নেই। তো বাবার জন্য দেখো আলু সেদ্ধ আগে তুলে রাখলো, তুলে রেখে তারপরে আমাদেরটার মধ্যে ডিম দিচ্ছে। ডিম দিয়ে আলু সেদ্ধ মাখা কিন্তু ভালোই লাগে। আর এদিকে দেখো ভাত বেড়ে নিচ্ছে। আমি এই ছোটোটা ঘুম থেকে ওঠে তো বড়টা আবার মানে ঘুমায়, এরকম করতে করতে রাত্রিটা কাটে আমাদের। তো ছোটোটা সন্ধ্যার দিকে দিকে ঘুমিয়েছে জন্য কি হয়েছে বলো তো, এখন উঠে পড়েছে। তো এই ছোটোটাকে একটুখানি সামলাচ্ছি। আর এদিকে এদিকে ভাত বাড়া হচ্ছে, আর তার সাথে সাথে জানি ও বড়া নিয়ে আসতে বলেছিলাম বাবাকে, তো এদিকে দেখো বড়া নিয়ে এসেছে। তো আমার কিন্তু বেশ ভালোই লাগে রাত্রেবেলা আলু সেদ্ধ, গরম গরম ভাত, আলু সেদ্ধ, তার সাথে বড়া ভাজা, এগুলো দিয়ে ভালোই লাগে। কিন্তু তোমাদের দাদাভাই আবার পকোড়া টকোড়া এগুলো পছন্দ করে না বেশি। তো এদিকে দেখো আমি কি জানি রাত্রেবেলা সেলাই করছি, কারণ আমি ভাবছি যে রাত্রেবেলা এগুলো সেলাই করলে তাহলে দিনের বেলা পরতে পারবো আর কি। তো সেই জন্য যতবারই কান্না করছে ততবারই ওকে সামলাচ্ছি, আবার সেলাই করছি, যতবারই এসে কান্না করছে আবার সেলাই করছি, এইভাবেই আর কি রাত্রিটা কাটছে। তো শুভ সকাল বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল 6টা 6:30টার মতো। ঘুম থেকে উঠে আমি এদিকে সমস্ত কিছু কাজ বাজ করে নিয়েছি, উঠান ঝাড় দেওয়া থেকে শুরু করে বাসন কোসন মেজে তারপরে এদিকে চলে আসলাম স্নান করে। তো সকাল সকাল স্নান করে নিলে একদিকে ভালো হয় কি বলতো, নাহলে কি হয় আমার স্নান করতে করতে বেজে যায় ওই 2টা 1টা 2টা এরকম টাইম হয়ে যায়। তো সেই জন্য আমি আজকে ভাবলাম যে না সকালবেলায় স্নানটা করে নেবো। তো সেদিকে সকালবেলায় স্নান করে নিলাম। আর তার থেকেও বড় কথা হচ্ছে কি জানি ভাবলাম একটা যে সকাল ও কারেন্ট থাকে না, যখন দুপুরবেলা স্নান করবো তখন আবার একদিকে কারেন্টও থাকে না। তো জামা কাপড়গুলো ধুয়ে এদিকে স্নান করে নিলাম। আজকে অনেকদিন পরে শাড়ি পরলাম, কারণ নাইটিগুলো সব ভেজা। লাগাতার প্রায় কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, যার কারণে প্রত্যেকটা নাইটি ভেজা, নাইটিগুলো না শুকালে আর পরা যাবে না। তো ভাগ্যিস আজকে রৌদ্র উঠেছে, যার কারণে নাইটিগুলো শুকিয়ে গেছে। তো তোমাদের সাথে একটা খুশির খবর শেয়ার করি, বাবা অনেক জামা পাঠিয়েছে। অনেক বলতে হচ্ছে আমার দুই ছেলের জন্য একটা একটা করে সেট পাঠিয়েছে। তো ভাবলাম আমাদেরও জামা কাপড়গুলো একবারে কেনা হোক, তারপরে তোমাদের সাথে সমস্ত প্রচুর কেনাকাটা একসাথে শেয়ার করব। তো পাঠিয়েছে বলতে তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, বাজারেই দেখা হয়েছে ওর, তো তোমাদের দাদাভাইয়ের হাতেই দিয়ে দিয়েছে আর কি। বলে যে বর্ষার দিন যাব না, আর বাবা একটু কাজেও ব্যস্ত, তো সেই জন্য হচ্ছে। তো যাই হোক তোমাদের তো বললাম। আর আমাদের পুজোর কেনাকাটা আমি জানি না ঠিক কবে করব। কবে বলতে এই যে দেখো এমন বর্ষার দিন, এই সময় তো আর নিয়ে যাওয়া যাবে না বাচ্চাদের, তো ওদের নিয়ে যেয়ে কেনাকাটা করতে হবে। তার একটাই কারণ, না হলে পরে না মাপ বুঝতে পারবো না, এটা জামা আনবো পরে ছোট বড় হয় কি হয় কি না হয়। তো সেই জন্য তোমাদের আমি ওকে বলেছিলাম যে দেখো পুজোতে এবার আমি তো কোথাও যাবো না, আমি শুধু বাড়িতেই থাকবো, তো তুমি বাচ্চা দুই ছেলের জন্য নিয়ে আসো গিয়ে। তো বলে কি যে দেখো আমি দুই ছেলের জন্য নিয়ে আসবো, পরে এই হবে না, পরে আবার পাল্টাইতে যাও, আবার ইসে করো, পুজোর সময় ভালো লাগে না, তো গিয়ে দুজনকে গিয়ে একবারে নিয়ে আসবো। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে সেটাই হবে। তো দেখি কোন দিন যাই, তো কোনো একদিন টোটো করে গিয়ে ওদের দুজনের জন্য নিয়ে আসবো। আর আমি এবছর আমি সত্যি কথা বলতে মন থেকে আমি একদমই ইচ্ছা নেই, কারণ আমি তো নিবই না, আর কোথাও যাব না, কোথাও বেরোবো না, শুধু অঞ্জলি দিতে গেলে যাবো আর কি, গিয়ে অঞ্জলিটা দিয়ে আসবো।
কোথায় যাবা? ওদিকে যাবা? ও তাহলে দুষ্টামি করা যাবে না। হ্যাঁ, জুতোটা খুলে উপরে আসো। গুড মর্নিং বন্ধুরা, welcome to Mitu Tanish lifestyle. আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত। এখন সকাল 7টার মতো বাজে, তো স্নান ধান করে নিয়েছি। আর সকালবেলা স্নান করেছি এই জন্যই কি বলতো, নাহলে আমার স্নান করতে করতে কয়টা বাজে জানো? এই কি করো, নাহলে আমার স্নান করতে করতে বাবান এটা হয় না, নাহলে আমার স্নান করতে করতেই 1টা 2টা এরকম বেজে যায়, তাড়াহুড়ো করে স্নান করতেই পারি না।
আমি ভিডিও করি তো।
তো সেই জন্য ভাবলাম যে সকাল সকাল স্নান করে নিই। আর ধুর,
আমিও যাবো।
তো সকাল সকাল সেই জন্য স্নানটা করে নিয়েছি। তো স্নান করে নিয়েছি, এখন খাবার বানাবো। দুই ছেলের, বড় ছেলে তো হচ্ছে দুধ মুড়ি খাবে, আর ছোটোটাকে দেখি কি খাওয়াই, সুজি টুজি খেতেই চায় না সকাল সকাল। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। বিছানা এখনও তুলিনি, বিছানাটা তুলবো, তার আগে চলো আগে খাবারটা বানাই।
লাগাই দাও।
কি করে লাগাবো? ইসে করে লাগাই দেবো না? হ্যাঁ,
বলন করে না, না, বলন করে না।
বলন করে, বলন বলন করে লাগিয়ে দাও।
দেখি বাবা, এখানে কিছু মাছ আছে, আমি এখনো দেখিনি। কালকে রাতে বাবা নিয়ে আসছে, দেখা যাক কতগুলো মাছ আছে। রাতে কতগুলো মাছ পেয়েছে। এ হে, মাছ তো আছে গো, মাছ তো মরে গেছে সব।
মাটা মরে গেছে।
পুঁটি মাছগুলো মরে গেছে গো।
কত
কি সুন্দর মাছ দেখো তো বন্ধুরা।
আজকে মজা করে খাবো,
সে তো যাবে। আরো মাছ তুলতে গেছে, কারণ এইদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হলে তো মাছ হবেই।
আজকে মজা করে খাবো,
একটা বড় কাঁকড়াও আছে।
আজকে মজা করে খাবো, আজকে মজা করে খাবো,
হ্যাঁ, আজকে মজা করে খাবা? ওরে বাবা, তোমারও কথা বলতে পারো। আজকে বলে মিতাংশ মজা করে খাবে। ওই দেখো বাবা, কত বড় কাঁকড়া।
আজকে মজা করে খাবো, মজা করে খেয়ে আমার মজা হবে।
এখানে আরো মাছ আছে, দেখো মাছগুলো মরে গেছে প্রায়। এটা ঝুড়ি দাও তো। দাও। আচ্ছা।
বাবা নিয়ে
এই দেখো কত বড় কাঁকড়া। কাঁকড়া কিন্তু কামড় দেয়।
বাবা চলো চলো।
মাছ পাইছে গো, এগুলো মাছ সেই টেস্ট হবে। দেখো
এখনই তাহলে ডালের মধ্যে দিয়ে দিবি। বাহ, কাঁকড়া এত বড় কাঁকড়া পেয়েছে।
না, আমাকে যায় না,
এ কত বড় কাঁকড়া পেয়েছে।
আমাকে যায় না,
কাঁকড়াটা থাক। এই দেখো কতগুলো মাছ এইখানে।
আমার কাছে আয় আয়।
গেল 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 গেল
গেল গেল গেল।
গেল গেল। হে হে হে, কই যা গেল?
বাবা তুমি পিছাও, বাবা পিছাও।
আরে মেরে ফেলো না আগে, ওই যে ইসেটা নেও না।
মারিয়ে কি হবে এটা?
তো মারবা না, মাইরেই তো ইয়ে করবা।
এখনই খাবা,
হ্যাঁ তো মারবা তো, বাঁচবে এখন।
বাঁচবে তো।
একদম পাকা কাঁকড়াটা।
বাবা মোবাইলটা দাও, মোবাইলটা ধরো। কালকে এতগুলো মাছ পাইছে, এই দেখো আবার মাছ নিয়ে আসছে। মাছ নেই, এগুলো মাছ মরে গেছে, এগুলো নেই, এগুলো এখনো জীবিত, এগুলো থাক, এগুলো মৃত। দেখি মাছ মোটামুটি আছে, জালেও মোটামুটি, খুব বেশি না হলেও মোটামুটি। ছোট ছোট মাছ, কত সুন্দর মাছ, জালেও আছে মোটামুটি।
ওই ওই রান্নাঘরে একটা বেলি আছে, দাও তো। এটা একবারে কি অবস্থা হয়েছে, এটা দিয়ে ডালা যাবে না। তাড়াতাড়ি দাও তো, আমি ছাড়া।
যা। কি কাজ করতেছো তো বলে? হ্যাঁ, কি কাজ করতেছো?
আর বলে ভাজাই পছন্দ।
কতগুলো ভাজা হচ্ছে, যেগুলো ভাজা হচ্ছে ওগুলো নামায় ফেলো, যেগুলো বেশি ভাজা হচ্ছে ওগুলো নামায় ফেলো।
তুমি চুপ করে বসে থাকো, তুমি এটা ভাজ করো। বসো বসো বসো, ভাজ করবে। আরে বসো, আবার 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 বসো বসো, বাবার জামা ভাজ করবে, বাবা বাবা জামা ভাঁজ করি বাবা। কি রে বাবা কি গরম লাগতেছে, চুলগুলো বাঁধতে পারি না।
এই কতগুলো মাছ নিয়ে আসছে ঠাকুর দাদা, রসা মাছ সাপ নিয়ে আসি,
সাপও নিয়ে আসছে। এই এই এখানে পড়ে যাবে, চল।
ধোঁয়া দিয়ে আসে, ধোঁয়া এত বড় ধোঁয়া।
তাই হয়েছে এখন মাছ দেখা।
তারপর দুধ, আমরুট, বাসুল দুধ, কাজু দুধ, হামর দুধ, কনুন দুধ, তারপর দুধ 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 না খাবো, দুধটা খাবো, তারপর দুধ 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 খাই, এমনও নাই।
জামাটা ভিজে গেছে তো সামনাটা। চলো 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 চলো, এই সর্দি লাগবে। তুমি তো কিছুই খাও না মনা, তুমি তো মাছ খাও না। বাবা আসো, উপরে আসো সোনা পাখি, আসো আসো আসো।